বড় পর্দায় এবার জীবন্ত হয়ে উঠবেন প্রয়াত প্রাক্তন মুখ্যমন্ত্রী জ্যোতি বসু। আবেগে শান দিতে বড় সিদ্ধান্ত সিপিএম এর। জ্যোতি বসুর নাম ভূমিকায় অভিনয় কে, কি বলল সিপিএম? Zee 24 Ghanta exclusive report.
একটানা 23 বছর রাজ্যের মুখ্যমন্ত্রীর কুর্সিতে না থেকেও তিনি যে পূর্ণ মহিমায় আছেন বাংলার বামপন্থায়, তা এক বাক্যে স্বীকার করেন অনেকেই। তার ক্যারিশম্যাটিক রাজনৈতিক কেরিয়ার এবার বড় পর্দায়। পরিকল্পনা চলছিল অনেকদিন ধরেই, এবার কাজ শুরুর পালা। সম্পূর্ণ সিপিএমেরই পার্টি ফান্ডে তৈরি হতে চলেছে জ্যোতিবাবুর বায়োপিক। ইতিমধ্যেই প্রাথমিক পর্যায়ে কথা হয়েছে নাসির উদ্দিন সাদের সঙ্গে। সিপিএম সূত্রে খবর, আগামী বছরের শুরুতেই শুরু হবে প্রি প্রোডাকশনের কাজ।
জ্যোতি বসু রিসার্চ সেন্টারের ব্যানারে এই বায়োপিক তৈরির পরিকল্পনা নেওয়া হয়েছে CPIM এর তরফ থেকে। জ্যোতি বসু রাজনীতিবিদ হিসেবে অনন্য চরিত্রে ছিলেন এবং তার অজানা জীবনের অনেক তথ্যই তুলে ধরা হবে এই বায়োপিকে। নতুন করে বিভিন্ন পরিচালকের সাথে কথাও শুরু হয়েছে। কলকাতা এবং মুম্বাইয়ের একাধিক পরিচালকের সাথে ইতিমধ্যেই কথা সেরেছে আলিমুদ্দিন স্ট্রিটের নেতৃত্ব।
সেটা আমরা প্রথম পর্বে গত 17ই জানুয়ারি একটা বিল্ডিং আমরা উদ্বোধন করেছি। আগামী 17ই জানুয়ারি 2026-এ আরেকটা করব। এর মাঝখানে এই যারা বিশেষজ্ঞ আছেন তাদের নিয়ে, বিশেষ করে চলচ্চিত্র জগতের যারা নির্মাণ করছেন, যারা ভাবনা আছে, তাদের কিভাবে আরও বেশি করে জ্যোতিবাবুকে তুলে ধরা যায়, তার কর্মকাণ্ড, তার জীবনী, যা অনেক কিছু যা করে গেছেন, হ্যাঁ, বায়োপিক করার একটা ভাবনা আছে। একটু এখনো কমলেশ্বরবাবু এখানে সঞ্চিতা ছিলেন, সঞ্জয় মুখোপাধ্যায় আছেন, তাদের সাথে কথা হলো।
নিজের নাম কখনো প্রচার করেননি, এমন অনেক কাজ করে গেছেন যা অনেকেরই অজানা। এবার সেগুলি তুলে ধরা হবে প্রাক্তন মুখ্যমন্ত্রীর বায়োপিকে, জানালেন রবীন দেব।
অত কিছু করেছেন কলকাতা শহরে বা রাজ্যে, রবীন্দ্র ভবন থেকে শুরু করে যা আজকে যে উড়ালপুল থেকে শুরু করে যা আছে, সিনেমা হল বলুন যাই বলুন, এই যা তৈরি হয়েছে সরকারের পক্ষ থেকে, কোনোটাই জ্যোতি বসুর ছবি দিয়ে চলে, তার অনুপ্রেরণা বলা হয়। বরং নন্দন উদ্বোধন করেছেন সত্যজিৎ রায়, জ্যোতিবাবু বসেছিলেন।
এই বায়োপিককে সমৃদ্ধ করতে সহযোগিতা করছেন বহু মানুষ, Zee 24 Ghanta কে জানালেন রবীন দেব।
আমরা জ্যোতি বসুকে আমরা যেভাবে দেখেছি, বুঝেছি, এবং আমাদের বোঝা ভাবনা জানা বোঝার বাইরে অনেক জানা বোঝা আছে, সেইগুলিকে কি করে আরও বেশি করে সংগ্রহ করা যায়, ওইগুলি লোকচক্ষুর আড়ালে যেগুলি আছে সেগুলি সামনে আনা যায়, সেটা আমাদের এই প্রয়াসটা চলছে এবং তাতে কিছু বিশিষ্ট ব্যক্তি তারা সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। এটাই হচ্ছে আমাদের কাছে একটা সম্ভাবনার দিক আছে।
বর্ষিয়ান সিপিএম নেতা আরও জানিয়েছেন, প্রথমে বাংলা ভাষায়, পরে চাহিদা অনুযায়ী অন্য ভাষাতেও মুক্তি পাবে এই বায়োপিক। ভোটের আগে বায়োপিক ঘিরে সমালোচনার মুখে সিপিএম। দলের মুখ নেই, তাই জ্যোতিবাবুর বায়োপিকে ভরসা, কটাক্ষ কুণাল ঘোষের।
ওদের কোনো মুখ নেই, কোনো লিডারশিপ নেই। নতুন যাদের ওই কাউকে আগুন পাখি, কাউকে সাবমেরিন, কাউকে হেলিকপ্টার নাম দিয়ে এনেছিল, তারা তো নিজের পাড়াতেও জিততে পারে না। তো ফলে এখন ওই জ্যোতিবাবু ট্যোতিবাবু তুলে, তাহলে ওইগুলো যেন ভালো করে দেখায় যে ওই বায়োপিকে যে কিভাবে একটা লবি জ্যোতিবাবুকে ইয়ে হতে দেয়নি, কিভাবে প্রধানমন্ত্রী হতে দেয়নি, কিভাবে জ্যোতিবাবুর মন্ত্রিসভাকে চোরেদের মন্ত্রিসভা বলে বুদ্ধবাবু ইস্তফা দিয়েছিলেন। তো সেগুলো তো একটু দেখাতে হবে, সেগুলো না দেখালে বায়োপিক কমপ্লিট হয় নাকি?
বিভিন্ন সময় বিভিন্ন দলের রাজনৈতিক ব্যক্তিত্বদের নিয়ে নানা বায়োপিক হয়েছে টলিউড বা বলিউডে। যেমন ইন্দিরা গান্ধীর জরুরি অবস্থা নিয়ে তৈরি হয়েছিল এমার্জেন্সি, জয়ললিতাকে নিয়ে তৈরি হয়েছিল থালাইভি, বাল ঠাকরেকে নিয়ে তৈরি হয়েছিল ঠাকরে সিনেমা। এছাড়াও মনমোহন সিংকে নিয়ে তৈরি হয়েছে the accidental prime minister.
Zee 24 ঘন্টার জন্য ক্যামেরায় দেবাশিস চন্দ্রের সঙ্গে মৌমিতা চক্রবর্তী, কলকাতা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।